বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে সকালে নাস্তা করতে আমি চলে আসলাম। আর সকালে নাস্তাটা আমি করে নেব রুটি আর সবজি দিয়ে। তো আমি রুটি আর সবজি দিয়ে সকালে নাস্তাটা করে তারপর কিচেনে চলে যাব। কিচেনে চলে যাব রান্না করতে, কারণ আজকে শুক্রবার, আর শুক্রবারে কিন্তু নামাজ থেকে এসে খেতে চাই, সেজন্য আমি একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিব। তো আমি এখানে মোরগ নিয়ে নিয়েছি। মোরগগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর আমি রান্না করে নেব। তো আমি মোরগগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি চুলায় চলে গিয়েছি। আর চুলার মধ্যে আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে তারপর খুব ভালো করে কষিয়ে নেব মাংসটা রান্না করার জন্য। তারপর মাংসের মশলা দিয়ে আমি কষিয়ে নেব মশলাগুলো। এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো খুব ভালো করে কষে। তো এখন আমি কষানো প্রায় হয়ে গিয়েছে, এখন মোরগগুলো ঢেলে দেব। তো আমি কষানো হয়ে গিয়েছে, মোরগগুলো ঢেলে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে মাংসটা কষিয়ে চলে যাব বরবটি কাটতে, কারণ বরবটি ভাজি করব। তো এইখানে আমি সবগুলো বরবটি কিন্তু কাটবো না, ভাজি করব না। এখানে অর্ধেকটি বরবটি ভাজি করব আর অর্ধেকটি বরবটি রেখে দেব। তো কিন্তু আমি বরবটিগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে তারপর বসিয়ে দেব। বরবটিগুলো বসিয়ে দিয়ে তারপর কিন্তু আমি দেখেন বসিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুন কাঁচামরিচগুলো একটু ভেজে তারপর বরবটিগুলো ঢেলে দিয়েছি। হালকা একটু মশলা দিয়ে ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এত বেশি গরম পড়েছে যে ভিতরটা যেন শুকিয়ে যাচ্ছে।
গলার।
তো আমি চলে আসলাম একটু শরবত খাওয়ার জন্য। শরবতটা খেয়ে মনে হলো যে এই বুঝি আমার প্রাণটা ফিরে আসছে, এত বেশি ভালো লেগেছিল। তো আমি আবারও চলে যাব কিচেনে শরবতটা খেয়ে। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।